ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলেন, এমন একটা রজনী আমি আল্লাহ তোমাদের দিয়েছি, যেই রজনীতে আল্লাহ পাক কোরআনুল কারীম নাজিল করেছেন। এ মুসলমান, পবিত্র শাবান মাস, এই পবিত্র শাবান মাসে এমন একটা রাত আছে যেই রাত্রিটিকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। আল্লাহ নবী বলেন, লাইলাতুন নিসফি মিন শাবান এমন একটা রাত যেই রাতে আল্লাহ পাক প্রথম আসমানে আসে। প্রথম আসমানে এসে ডাক দিয়া বলে, বান্দারে, আমি আল্লাহ প্রথম আসমানে বান্দা তোমার জন্য এসেছি, আয় বান্দা আয়, মনে মনে প্রাণে যা কিছু চাবি আমি আল্লাহর কাছে চেয়ে নাও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসেছি, তোমার যা কিছু প্রয়োজন সব কিছু দেওয়ার জন্য আমি আল্লাহ পাক এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রে আল্লাহ পাক প্রথম আসমানে আসে বান্দাদের ডাকতে থাকে। আর এই লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রে আল্লাহ পাক প্রতিটি মানুষের জীবনে সব কিছু আশা চাওয়া পাওয়া রিজিকের ফয়সালা করে থাকে। আল্লাহ পাক বলেন, এই লাইলাতুন নিসফি রাতে বান্দা তুই আমার কাছে যা চাবি চাইতে দেরি, আমি আল্লাহ দিতে দেরি করব না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী বিশ্ব নবী এই রকম রাতের বেলা একদিন রাতের বেলা হঠাৎ করে নবী কোনো স্ত্রীর রুমে নাই, হঠাৎ করে খুঁজতে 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 হঠাৎ করে তাকায়া দেখে নবীজি ওই জান্নাতুল বাকি কবরস্থানের পাশে গিয়ে হাত তুলে কান্না করে। আমার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীকে জিজ্ঞেস করলাম, নবী গো, আপনি কি ব্যথা পাইছেন আমাদের আচার আচরণে? এত রাত্রে বেলা আপনি কবরের পাশে এসে কান্না করেন কেন? নিশ্চয় আপনার স্ত্রীর কথা মনে পড়েছে, নিশ্চয় আপনার পরিবার পরিজনের কথা মনে পড়েছে। আল্লাহ নবী বলেন, এই আয়েশা, আমার দুনিয়ার কারো কথা চিন্তা করে কান্না করি না, আমার বুকের ভিতরে কোনো ব্যথা নাই, কিন্তু তোমরা কি জানো আজকে কি চলতেছে, আজকে কিসের রাত? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আজকে কিসের রাত জানতে চাই। আল্লাহর নবী বলেন, আজকে রাত্রিটি হলো নিসফি শাবান। আজকে রাত্রে আল্লাহ প্রথম আসমানে এসে বান্দাদের ডাকতে আসে, এই বান্দা, যা কিছু প্রয়োজন আমি আল্লাহর কাছে চেয়ে নাও, আমি আল্লাহ দেওয়ার জন্য প্রথম আসমানে এসেছি। দুনিয়ার মানুষ ভালো করে শুনে নেন, আল্লাহ পাক এই শাবান মাসটারে বড় দামি বানাইছেন। আল্লাহ পাক এই শাবান মাসটারে বড় দামি করে বানাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শাবান মাসে নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আমার পৃথিবীতে যত বান্দা আছে সব বান্দার রিজিকের ফয়সালা হয় এই রাত্রিটি, সব বান্দাদের হায়াতের ফয়সালা হয় এই রাত্রি। আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, এই উম্মত, যা কিছু প্রয়োজন তোমার আল্লাহর কাছে চেয়ে নাও। আল্লাহর নবী বলেন, এই দিন তোমরা এই রাত্রিটিতে বেশি বেশি ইবাদত করবা, বেশি বেশি রোজা রাখবা, বেশি বেশি হজ যাকাত দান সব কিছু এই মাসে বেশি বেশি করবা। কারণ শাবান মাস, এরপরে একটা পবিত্র মাস আছে রমজানুল মুবারক মাস। রমজান মাস বলে কেমন দামি, এই রমজান মাস এমন দামি, 12টি মাসের মধ্যে দামি একটি মাসের নাম রমজান মাস। রমজান মাস আসবে, এই জন্যে শাবান মাসে সবাই যেন প্রস্তুতি নেয়। শাবান মাসে পবিত্র হওয়া, বিভিন্ন ছোট ছোট বড় বড় গুনাহ থেকে পবিত্র হইয়া রমজান মাসের জন্য পবিত্রতা অর্জন করা। আল্লাহ নবী বলেন, এই মাসে বেশি বেশি তোমরা নিজেকে শুধরাইয়া নিবা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী বিশ্ব নবী এই শাবান মাসে একাধারে রোজা রাখতেন। এমনও বৎসর গেছে যেই বৎসরে আমার নবী রোজা রাখছেন, রোজা ছাড়তেন না। আমরা মনে করতাম আমাদের নবী আর মনে হয় রোজা ছাড়বে না, পুরা মাসেই মনে হয় রোজা রাখবে। আল্লাহ নবী বলে, না, আমি যদি পুরাটা মাস রোজা রাখি তাইলে আমার উম্মতের উপরে ফরজ হয়ে যাবে, এই জন্য আমি মাঝে মাঝে রোজা কাজা করতাম। কিন্তু আমার মনে চাইতো আমি যেন 12টা মাস আমার আল্লাহর জন্য এই রোজা রাখতে চাই, কিন্তু শুধুমাত্র ফরজ হবে এই জন্যে রাখতাম না। শাবান মাস বড় পবিত্র মাস, এই শাবান মাসে নিজেকে শুধরাইয়া নিতে হবে। লাইলাতুন নিসফি শাবান, শাবান মাসের ফজিলাত সম্পর্কে হাজারো বিবরণ আছে। শাবান মাস আল্লাহ রব্বুল আলামিন একটা এই শাবান মাসকে আল্লাহ পাক মানুষের জন্য উপক্রম করে বানাইছে। শাবান মাস আল্লাহ নবী দোয়া শিখিয়ে দিয়ে গেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই উম্মাত, রজব এবং শাবান মাস যদি জীবনে কখনো পাও, তখন এই দোয়াটি বেশি বেশি পাঠ করবা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব এবং শাবানের পবিত্র দিনগুলো আমাকে দিয়া দেন। এই রজব এবং শাবানের হায়াত দিয়া আমাকে রমজান পর্যন্ত আমাকে হায়াত দান করেন। কোন সন্তানকে যদি কোনো বাবাই বলে, রে সন্তান, অমুক মাসের অমুক তারিখে আমি তোমারে তোমার প্রিয় জিনিসটা তোমারে উপহার দিব, সন্তান যেমন ওই দিনের অপেক্ষায় আগের কিছুদিন পূর্বে থেকে সন্তান অপেক্ষায় আনন্দে উল্লাসে বলে, বাবা কোন দিন ওই দিনটা আসবে, কোন দিন আমি আমার প্রিয় জিনিসটা হাতে পাবো। আল্লাহ পাক বলেন, প্রিয় জিনিসটা মুমিন মুসলমানের জন্য রমজান মাস। আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, রমজান মাস অতি পবিত্র একটা মাস। এই মাসটাকে যদি তোমরা উপলব্ধি করতে পারো, জীবনের সব গুনাহ খাতা মাফ হবে। আল্লাহ পাক বলেন, এই রমজান মাস তোমাদেরকে উপহার দেওয়া হবে। আল্লাহ নবী এই জন্যেই বলেন, তোমাদেরকে রজব এবং শাবান এই দুইটা মাস আল্লাহ তাআলার জন্য আনন্দে কাটায়া দিতে হবে। কখন জানি না জানি রমজান মাস পেয়ে যাই। আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর সাহাবায়ে কেরাম রজব মাস যখন চলে আসতো, তারা ইহুদি খ্রিস্টান বৌদ্ধ সবাইকে বলতো, এই ইহুদি, তোমাদের সাথে আমার দ্বন্দ্ব আছে, দ্বন্দ্ব রমজান পর্যন্ত বন্ধ থাকবে। আগে আমার রমজান নেই, রমজানের পর আবার তোমাদের সঙ্গে যুদ্ধ হবে, কিন্তু রজব মাসে তোমাদের সঙ্গে আমাদের কোনো যুদ্ধ নাই, রজব মাসে তোমাদের সঙ্গে আমার কোনো বিদ্রোহ নাই, রজব মাসের ওসিলায় তোমারে সব মাফ করে দিলাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসুন আমরা পবিত্র শাবান মাস পেয়েছি, এই শাবান মাসটারে কাজে লাগাই। শাবান মাস এমন একটা দামি মাস, এই শাবান মাসে নিজেকে পবিত্র পরিপূর্ণভাবে করতে হবে। আল্লাহ নবী বলেন, এই উম্মত, এই শাবান মাসে বেশি বেশি আল্লাহকে ডাকতে থাকো, শাবান মাসে আল্লাহকে বেশি বেশি ডাকতে থাকো, যেন রমজান মাসে ডাকার যেন কোনো কমতি না হয়। রমজান মাসের জন্যে পুরাপুরি প্রস্তুতি নেওয়ার জন্যে আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য নবীদের উম্মতদের এরকম কোনো দামি মাস দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমার নবীকে বললেন, ও উম্মত, ও নবী আমার, আপনার উম্মতদের হায়াত হবে কম, 100-র মধ্যে আপনার উম্মতের হায়াত হবে। আমার নবী কান্না করে বলে, মালিক, আমার উম্মতের হায়াত এত কম হবে, আমার উম্মতেরা কেমনে গো অন্যান্য উম্মতের মতো এত নেকি কেমনে করবে? আমার উম্মতের হায়াত হবে 100 বছর, কিন্তু মুসা নবী, ঈসা নবী, ইব্রাহিম নবীর হায়াত, উম্মতের হায়াত বড় লম্বা ছিল। তারা বেশি লম্বা, বেশি হায়াত পাওয়ার কারণে তারা বেশি আমল করেছে। আমার গুনাহগার উম্মতগুলো কেমনে এত আমল করবে? আমার গুনাহগার উম্মতগুলো কেমনে এত কম সময়ে এত আমল করবে? আল্লাহ বলে, হাবিব আমার, বন্ধু আমার, আপনার কোনো টেনশন নাই, আপনার কোনো চিন্তা নাই। আপনি আপনার উম্মতদের জানায়া দেন, আপনার উম্মতদের একটা রাতের আমল অন্যান্য উম্মতের 1000 বছরের হায়াত পাইয়াও আপনার উম্মতের একটা রাতের সমপরিমাণ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শাবান মাসে আমাদেরকে রমজানের পুরাপুরি প্রস্তুতি নেওয়ার মতো তৌফিক দান করে দেন।